নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব যে রবিদেব বা সূর্য এখানে মেষ রাশির ঘরে উচ্চস্থ হওয়ার জন্য সমস্ত ধনু রাশি বা লগ্নের কোন দিক থেকে সব থেকে পজিটিভ ফল আসছে, কোন ব্যাপারে আপনারা জীবনের সার্বিক দিক থেকে উন্নতি করতে পারবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, দীর্ঘদিন ধরে রবি শনি যোগ কিন্তু চলছিল। দুবার ডিরেক্টলি ভাবে শনি রবি যোগ তৈরি হয়েছিল এবং প্রিভিয়াস সময়ে বিশেষ করে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল এই সময়কালে শনি রবি কিন্তু একসঙ্গে শনি রবি রাহু বুধ শুক্র এই যোগটা তৈরি করেছিল মীন রাশির ঘরে, অর্থাৎ ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে এই যোগটা আপনার নবমপতির উপর ডিরেক্টলি একটা প্রেসারাইজ করছিল। যেহেতু এক্ষেত্রে রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি, আপনার জীবনের ভাগ্যের উন্নতিতে বারে বারে বাধা প্রাপ্ত হচ্ছিল, পিতার উপর প্রচন্ড চাপ বেড়ে যাচ্ছিল, অর্থকেন্দ্রিক ব্যাপারে কোথাও যেন একটা অর্থ পাওয়ার দিক থেকে অর্থ পাওয়ার জায়গাটা আটকে যাচ্ছিল, কর্ম রিলেটেড ব্যাপারে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, আপনাকে ভাগ্য খুব একটা সহযোগিতা করছিল না দীর্ঘদিন ধরে। যেহেতু এক্ষেত্রে চতুর্থভাবে রাহুর যুক্ত এবং শনিযুক্ত, অর্থাৎ রাহুর সঙ্গে রবি থাকা মানে গ্রহণ দোষ, আবার শনির সঙ্গে রবি থাকা মানে বীজ যোগ। এই বীজ যোগের প্রভাব কিন্তু আপনার পিতার উপর অত্যন্ত চাপ বেড়ে যাচ্ছিল। আপনার ভাগ্যের উন্নতিতে প্রচুর বাধা, প্রচুর বিপত্তি, প্রচুর সমস্যা, অর্থকেন্দ্রিক প্রচুর চাপ, সব দিক থেকে একটা উথাল পাতালের অবস্থা কিন্তু তৈরি করেছিল। কিন্তু যখনই 14ই এপ্রিলের পর থেকে রবি সম্পূর্ণ মীন রাশি থেকে মেষ রাশির ঘরে প্রবেশ করলো, তখন কিন্তু একদিক থেকে যেমন রাহু এবং শনির নেগেটিভ প্রভাব মুক্ত হলো, তেমন কিন্তু সেই সঙ্গে পঞ্চমভাবে অবস্থান করে নবমপতি পঞ্চমভাবে অবস্থান করে উচ্চস্থ হয়ে গেল। তাই রবি এখানে উচ্চস্থ হয়ে পঞ্চমভাবে অবস্থান করছে। ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি পঞ্চমভাবে উচ্চস্থ অবস্থানের জন্য আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, আপনার মধ্যে রোমান্টিকতা, প্রেমসুলভ জায়গাটাকে অনেক টাকা বাড়িয়ে দেবে। আপনার হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে বা যে কোনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যে সম্পর্কই হোক না কেন, সেই সম্পর্কের মধ্যে সার্বিক একটা রোমান্টিকতা বৃদ্ধি করবে। আপনারা এই সময়ে বিয়ের কোনো কথাবার্তা হতে পারে বা আপনাদের জীবনে সার্বিকভাবে সম্পর্কের জায়গাটার ভিতটাকে অনেকটা স্ট্রং করে দেবে। রবি যেহেতু পঞ্চমে রয়েছে, আপনার বুদ্ধিকে সঠিক কাজে ইমপ্লিমেন্ট করা, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গায় কিন্তু অনেকটা উন্নতি হবে এবং আপনার ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে অনেক প্রোগ্রেস ধীরে ধীরে কিন্তু আসবে, যেহেতু রবি এখানে উচ্চস্থ হয়ে 15ই মে পর্যন্ত অবস্থান করবে এখানে 14 এপ্রিল থেকে 15 মে এই সময়কাল পর্যন্ত ফিফথ হাউসে অবস্থান করে উচ্চস্থ অবস্থানের জন্য আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, আপনার সন্তান লাভ, আপনার সন্তান প্রাপ্তির দিক থেকেও কিন্তু অনেক সুবিধাজনক অবস্থায় আপনাকে নিয়ে যাবে এবং আপনার ব্যবসা কেন্দ্রিক দিক থেকে আপনার নিজস্ব বুদ্ধিকে সঠিক কাজে ইমপ্লিমেন্ট করে আপনি জীবনের সার্বিক বাধা বিপত্তিকে কিন্তু অনেকটা ভেঙে দিতে পারবেন। পঞ্চমভাবে রবি আপনার অবস্থান করার জন্য যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, লিডিং প্রফেশনে রয়েছেন, যে সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষেরা জীবনে কিন্তু অনেকটা সহযোগিতা রবি দেবের দিক থেকে পাবেন। পিতার আনুকূল্য লাভ করতে পারবেন। পিতার উপর যে চাপটা চলছিল সেই চাপটা অনেকটা সরে যাবে। আপনার কর্ম রিলেটেড যে সমস্যা, অর্থকেন্দ্রিক যে সমস্যা, আপনার ইমিউনিটি পাওয়ার যেটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল সেই জায়গাটাও কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। এখানে রবি যেহেতু আপনাদের ক্ষেত্রে রবি যেহেতু নবমপতি, সেই পঞ্চম ভাবে থেকে নবমের সঙ্গে একটা পঞ্চমের কানেকশন, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনি সার্বিকভাবে সমস্ত সমস্যাকে মেটাতে পারবেন এবং আপনার ভাগ্যের একটা উদয় কিন্তু ঘটবে। ঠিক আছে, বিশেষ করে আপনি নিজের বুদ্ধিকে নিজের ব্যবসায়িক কাজে লাগিয়ে, যে আপনি প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে কাজে লাগিয়ে অনেক প্রোগ্রেস কিন্তু করতে পারবেন। অন্যদিক থেকে এখানে আপনার ভাগ্যের সার্বিক উদয় হবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা কোনো রকম অ্যাডমিশন নিতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন বা যে কোনো ধরনের গবেষণা রিলেটেড কোনো কাজ বা কোনো ক্রিয়েটিভ রিলেটেড কোনো কাজ বা কোনো রকমের আপনাদের স্পিরিচুয়াল প্রোগ্রেসের দিক থেকে আপনার জীবনের সার্বিক কিন্তু অনেক উন্নতি হবে। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ এই সমস্ত লাইনে আপনার জীবনে সার্বিক উন্নতি হবে। আপনাকে কিন্তু যে কোনো আধ্যাত্মিক বা অ্যাকচুয়ালি অকাল্ট সায়েন্স বা গুরুবিদ্যার দিক থেকে, যেখানে আলটিমেটলি সমস্ত গোপনীয়তার আশ্রয় নিতে হয় এমন কোনো বিদ্যা বা আপনার জীবনে সার্বিক কোনো ভাগ্যোন্নতির দিক থেকে এখানে কিন্তু রবি আপনাকে অনেকটা সহযোগিতা করবে। পঞ্চমভাবে রবি অবস্থান করে 11th হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে অনেক দিক থেকে অনেক প্রাপ্তি যোগ তৈরি করবে। আপনার কোনো বিয়ের সম্ভাবনা তৈরি হতে পারে, আপনার কোনো সম্পত্তি ক্রয় হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বাড়ি করা, গাড়ি করা বা অর্থকেন্দ্রিক জায়গায় কোনো রকম লাভ আপনার জীবনে আসতে পারে এবং আপনার জীবনে একটা সোশ্যাল ভ্যালু বৃদ্ধি পাবে, আপনার মান যশ বৃদ্ধি পাবে, আপনাকে অনেক মানুষ কিন্তু সম্মান করবে, সোশ্যাল ভ্যালু অনেকটা বৃদ্ধি পাবে এবং এই রবির এই অবস্থানকে আপনি কাজে লাগিয়ে জীবনের সর্বাত্মক অনেক উন্নতি করতে পারবেন। তাই আপনাকে দেখতে হবে যে আপনার বাচ্চাটে রবির অবস্থান কতটা ভালো না খারাপ। যদি আপনার বাচ্চাটে রবির অবস্থান একটু ভালো হয় তাহলে কিন্তু রবির এই অবস্থানকে আপনি আপনার জীবনে পজিটিভ কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। রবিকে ভালো করতে গেলে আপনার রবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন, স্টার রবি পড়তে পারেন। তবে উচিত হচ্ছে প্রতিদিন আপনাকে সূর্য প্রণাম করা। সূর্য প্রণাম করলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু এই রবির জায়গাটা অনেকটা অনেকটা স্ট্রং হবে। তো রবিকে স্ট্রং করার জন্য আপনাকে সূর্য প্রণাম করতে এবং সূর্যদেবের যে মন্ত্র ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্র পাঠ করলে অনেক উপকার পাবেন, ঠিক আছে। আবার অন্য দিক থেকে যদি আপনারা রবিকে, আপনারা রবির জন্য যে বীজ মন্ত্র রয়েছে ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ মন্ত্র পাঠ করতে পারেন। তবে সার্বিকভাবে বলতে গেলে রবি এই পঞ্চমভাবে অবস্থান আপনার ভাগ্য, আপনার বুদ্ধি, আপনার ব্যবসা, আপনার অর্থ লাভ, আপনার সামাজিক গ্রোথ, আপনার মান যশ, আপনার পিতার দিক থেকে হেল্প, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার ভাগ্যের সার্বিক উন্নতি, এতগুলো জায়গাকে কিন্তু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে রবির এই যে উচ্চস্থ অবস্থান আপনাকে কিন্তু হেল্প করবে। দীর্ঘদিন ধরে ধনুরাশি বা লগ্নের অলরেডি পরিবার বা কর্ম রিলেটেড যে চাপ, যে অস্থিরতা আপনাদের ফিল করতে হচ্ছিল, রবি এখানে উচ্চস্থ হয়ে 2025-এ বৈশাখ মাস জুড়ে আপনাকে কিন্তু যথেষ্ট অন্যান্য দিকগুলোতে আপনার প্রবলেমের জায়গাগুলোকে অনেকটা অনেকটা সলভ করার চেষ্টা করবে এবং আপনার জীবনের সর্বার্থ উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আপনার বাচ্চাটি রবির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা কিন্তু সঠিকভাবে তার অ্যানালাইজ করতে হবে, সেই জায়গাটাকে বুঝতে হবে এবং তার সঠিকভাবে প্রতিকার করতে হবে। সঠিক কোনো অ্যাস্ট্রোলজার নিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে, তাহলে কিন্তু ওভারঅলভাবে একটা আপনারা সার্বিক দিক থেকে শুভ ফল লাভ করতে পারবেন। তো যাই হোক, আপনারা টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, astro solution দেখতে থাকুন। নমস্কার, thank you.